তো বন্ধুরা, এবার বাস ড্রাইভারদের জন্য চালু হয়ে যাচ্ছে কড়াকড়ি নতুন নিয়ম। শুধু ড্রাইভারই নয়, সঙ্গে যারা কন্ডাক্টারই করবেন তাদেরকেও কিন্তু এই নিয়ম মেনে চলতে হবে। আর এই নিয়ম যদি না মেনে চলেন সেক্ষেত্রে শাস্তির মুখে, এমনকি জরিমানা পর্যন্ত আপনাদের করা হতে পারে। তো বর্তমানে রাজ্য পরিবহন দপ্তরের তরফ থেকে নতুন কড়াকড়ি কী নিয়ম আসতে চলেছে, কী নিয়ম মেনে আপনাদেরকে গাড়ি চালাতে হবে, সমস্ত কিছু এক এক করে এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার বাস চালক বা কন্ডাক্টরদের গাড়ি চালানো নিয়ে কড়াকড়ি নতুন নিয়ম চালু করতে চলেছে রাজ্য সরকার। দেখুন, বলা হয়েছে রেষারেষি অথবা বেপরোয়া বাস নিয়ন্ত্রণে এবার আরও কঠোর পদক্ষেপ করতে চলেছে রাজ্য পরিবহন দপ্তর। এই নিয়ে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওরের অর্থাৎ এসওপি একটি খসড়া তৈরি করা হয়েছে। তাতে দুর্ঘটনা রুখতে বিভিন্ন ধরনের নিয়মের কথাও বলা হয়েছে। তো বুঝতে পারছেন, এবার বাস চালানো নিয়ে কিন্তু নতুন নিয়ম চালু হচ্ছে, নতুন নিয়ম মেনে এই গাড়ি চালাতে হবে। পাশাপাশি যাত্রীদের সুরক্ষা এবং বাস চালক কন্ডাক্টররা বর্তমানে কি করতে পারবেন কি করতে পারবেন না সেই কথাও বলা হয়েছে এই নিয়মে। যদিও এসওপি কবে প্রকাশ করা হবে সেই বিষয়ে নির্দিষ্টভাবে কোনো কিছু জানানো হয়নি। তবে এই এসওপি প্রকাশ করার আগেই বাস মালিক এবং পরিবহন বিশেষজ্ঞ এবং সাধারণ মানুষদের মতামত নিতে চাইছে দপ্তর। বেসরকারি বাস মালিকরা একাংশ কিন্তু এর বিরোধিতা করছে। তারপরেও এই নতুন নিয়ম কার্যকর হয়ে যাবে আগামী কিছুদিনের মধ্যে। তো ড্রাইভাররা কী কী নিয়ম মেনে চলবেন বা কী কী মানতে হবে এই গাড়ি চালানো নিয়ে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে এসওপিতে যাত্রী তোলার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ নিয়মের কথা বলা হয়েছে। সেক্ষেত্রে বলা হয়েছে যেখানে সেখানে বাস কিন্তু দাঁড়াতে পারবে না, শুধুমাত্র নির্দিষ্ট বাস স্ট্যান্ডেই বাস দাঁড়াতে পারবে এবং তার তিরিশ মিটারের বেশি দূরে দাঁড়াতে পারবে না। তো বুঝতে পারছেন, এখন আপনারা লক্ষ্য করবেন বাস স্ট্যান্ড ছাড়াও কিন্তু বিভিন্ন জায়গায় প্যাসেঞ্জার তোলার জন্য বাস দাঁড়িয়ে যায়। তবে নতুন নিয়ম অনুযায়ী এবার কিন্তু আর যেখানে সেখানে বাস দাঁড়াতে পারবে না, শুধুমাত্র বাস স্ট্যান্ডেই দাঁড়াতে হবে। কোনো বাস স্ট্যান্ডে এক মিনিটের বেশি দাঁড়ানোও যাবে না। অর্থাৎ অনেক বাস দেখবেন যে প্যাসেঞ্জার তোলার লোভে অনেকক্ষণ ধরে ওয়েট করে বা দাঁড়িয়ে থাকে, এমনটাও কিন্তু করা যাবে না। প্রসঙ্গত, যাত্রী তোলার জন্য কোনো কোনো বাস দীর্ঘ সময় ধরে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকে, এর ফলে সেই প্রবণতাও অনেকটাই কমবে। তাছাড়া যত্রতত্র যাত্রী তোলারও প্রবণতা কমবে। আরও বলা হয়েছে এই নির্দেশ অমান্য করলে বাস চালক এবং কন্ডাক্টরদেরকে শাস্তির মুখোমুখি হতে হবে, তাদের জরিমানা পর্যন্ত করা হতে পারে। তো বুঝতে পারছেন, এই সমস্ত নিয়ম যদি না মানা হয় সেক্ষেত্রে বাস চালক, যিনি বাস ড্রাইভার বা যিনি কন্ডাক্টর রয়েছেন, তারা কিন্তু শাস্তির মুখে পড়তে পারেন, এমনকি জরিমানা পর্যন্ত করা হতে পারে। শুধু তাই নয়, পাশাপাশি বলা হয়েছে দেখুন, এছাড়া বাস চালক কন্ডাক্টরদেরকে কী কী করণীয় বা কী কী করতে হবে এই বিষয়েও স্পষ্ট জানানো হয়েছে। পাশাপাশি তাদের ইউনিফর্ম চালু করতে চায় পরিবহন দপ্তর, অর্থাৎ কে কন্ডাক্টর তার ড্রেস দেখেই কিন্তু বোঝা যাবে। কমিশন প্রথার বিকল্প কী হতে পারে তা নিয়েও ভাবতে বলা হচ্ছে মালিকদের। আরও বলা হয়েছে টাইম টেবিল মেনেই চলতে হবে, এই বিষয়ে মালিকদের উদ্যোগী হতে হবে। তাছাড়া কোনো দুর্ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে সেই বিষয়ে চালক বা কন্ডাক্টর যাতে থানায় ফোন করে জানায় সেই বিষয়টিও এসওপিতে উল্লেখ করা হয়েছে। চালক ও কন্ডাক্টর নিয়োগের ক্ষেত্রে তাদের অতীতের কাজের কোনো অভিজ্ঞতা আছে কিনা বা অতীতে কোনো অভিযোগ আছে কিনা সেটাও মালিকদের খতিয়ে দেখতে বলা হয়েছে। তো বুঝতে পারছেন, বর্তমানে বাস চালক এবং কন্ডাক্টরদেরকে নিয়ে এই গাড়ি চালানো নিয়ে কড়াকড়ি নতুন নিয়ম চালু হচ্ছে। এবার থেকে কিন্তু এই নিয়ম মেনেই চালাতে হবে গাড়ি, আর না হলে কিন্তু জরিমানার মুখে পর্যন্ত পড়তে হতে পারে। তো এই নতুন নিয়ম নিয়ে আপনাদের যদি নির্দিষ্ট কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার যদি কোনো পরিচিত বাস ড্রাইভার বা কন্ডাক্টর থাকে তাকে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করতে পারেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।